কি ব্যাপার, তুমি সকাল সকাল কি শুরু করছো?
দেখছো টিকটক করতেছি?
টিকটক করতেছো মানে? কি ব্যাপার, তোমার কি কোনো কমন সেন্স নাই? আমি যে ঘুমাইতেছি তুমি দেখতেছো না?
তুমি আমার সাথে শাউট করতেছো কেন? যাও, তোমার অফিসে টাইম হয়েছে, ফ্রেশ হয়ে অফিসে যাও, যাও।
ঠিক আছে যাইতেছি। তোমার জন্য আমি একটা দিনও শান্তিতে ঘুমাইতে পারি না। টেবিলে নাস্তা দাও।
বাইরে থেকে খেয়ে নিও।
বাইরে খেয়ে নিও মানে? তুমি নাস্তা বানাওনি?
না, ঘুম থেকে উঠলাম তো একটু আগে।
তুমি আমার জন্য নাস্তা রেডি না করে টিকটক করতেছো? তুমি জানো না আমি নাস্তা করে অফিসে যাব?
আমার আইডিটা আজকে ফ্রিজ হয়ে যাবে, অনেকগুলো টিকটক আপলোড দিতে হবে।
আমি আগে না, তোমার টিকটক আগে।
তুমি আমার টিকটক নিয়ে পড়ে আছো কেন? তুমি কি চাও না তোমার বউ সেলিব্রিটি হোক? যদি চাইতা সকাল বিকেল আমাকে টিকটক নিয়ে কথা শোনাতা না।
না, আমি চাই না, আমি চাই না আমার বউ টিকটক সেলিব্রিটি হোক, ঠিক আছে? আমি বিয়ে করছি আমার স্ত্রীকে আমাকে টেক কেয়ার করার জন্য, আমার সংসার করার জন্য। অথচ আমার স্ত্রী কি করতেছে? আমার ব্যাপারে, আমার সংসারের ব্যাপারে সম্পূর্ণ উদাসীন।
আরে বাদ দাও, চলো একটা কাপল ভিডিও বানাই।
কি কাপল টিকটক? আমি এসব ছাইপাশ করি না, এসব কাজ হলো সাইকোদের কাজ।
তুমি কি আমাকে সাইকো বলতেছো?
না না, আমি সাইকো বলতেছি না, এটা গবেষণা বলতেছি। আর সাইকো হওয়ার জন্য যতগুলো লক্ষণ দরকার, সমস্ত লক্ষণ তোমার ভেতরে ভরপুর। শুধু ভরপুর তা নয়, তোমার ভেতরে এই লক্ষণগুলো দিনকে দিন বাড়তেছে।
উফ, টিকটক করার মুডটাই নষ্ট করে দিল আমার।
ডিসগাস্টিং।
কি যে গরম! আরে থামো, মোবাইল রাখো, এক গ্লাস ঠান্ডা পানি এনে দাও,
ফ্রিজে আছে, নিয়ে খাও।
এনে দাও।
দেখছো না কাজ করছি? তোমার জন্য কি শান্তিতে একটা কাজও করতে পারবো না?
সকাল থেকে রাত পর্যন্ত তুমি টিকটক নিয়ে ব্যস্ত। আচ্ছা, তোমার কি আর কোনো কাজ কাম নাই? এই যে আমি এত কষ্ট করে অফিস থেকে বাসায় আসছি, কই তুমি আমার একটু সেবা যত্ন করবা, তুমি আমার এক গ্লাস শরবত বানায় দিবা, তা না করে তুমি এখন টিকটক নিয়ে ব্যস্ত।
তুমি অফিস থেকে আসার সময় বাইরে থেকে শরবত খেয়ে আসতে পারো নাই
আমাকে যদি সবকিছু বাইরে থেকে খেয়ে আসতে হয় তাহলে তুমি আছো কি করতে? আমি সংসার করতেছি কিসের জন্য?
কেন? আমাকে নিয়ে আসছো এখানে শরবত বানিয়ে খাওয়ানোর জন্য?
না, তোমার রাখছি আমি পুতুল বানায় শোকেজে সাজায় রাখার জন্য।
আমি সারাটা দিন বাসায় একা থাকি, আমার তো বোরিং লাগে, তাই আমি একটু টিকটক বানাই, তা তো তোমার সমস্যা।
তোমার টিকটক করাটা একটা নেশা হয়ে গেছে। তুমি খাইতে গেলে টিকটক করো, ঘুমাইতে গেলে টিকটক করো, তুমি ওয়াশরুমে গেলে পর্যন্ত টিকটক করো।
আমি একজন টিকটক সেলিব্রিটি, সো সম্মান দিয়ে কথা বলবা।
টিকটক সেলিব্রিটির চাইতে কামের বেটিও অনেক ভালো। আমি তোমার টিকটক বানানোর জন্য বিয়া করি নাই।
তো কি সারাদিন বাসায় কাজ করার জন্য করছো? একটা কাজে বউ রাখলে তো হয়।
টাকা তো ইনকাম করো না, তাহলে বুঝতে পারতা যে একজন মানুষ টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়। ঘরে বৈশা হাজব্যান্ডরা অনেক কথা বলা যায়, পুরুষ মানুষ টাকা ইনকাম করে বাইরে, যে পুরুষ টাকা ইনকাম করে সেই বুঝে টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়।
তুমি কেন এত কথা বলতেছো আমাকে?
আচ্ছা, আর বলবো না, তবে একটা কথা বলি, তোমার লাস্টবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, তুমি এসব টিকটক ফিকটক ছাড়ো।
শুনো, তুমি আমার সব ব্যাপার নিয়ে কথা বলো, আমার টিকটক নিয়ে তুমি একটা কথাও বলবা না, কারণ আমি অনেক কষ্ট করে ফলোয়ার বানাইছি। তুমি তো এসব কিছু মর্ম বুঝবা না। আমি সব কিছু ছাড়তে পারি, টিকটক ছাড়তে পারবো না।
দোস্ত কি অবস্থা? কতদিন পর রে দোস্ত রে, কিছু ভালো লাগতেছে?
এই বস সবাই সব।
বস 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 বস।
বল কি অবস্থা সবার?
একদম বিন্দাস। এই তোমার জামাই বাসা নেই?
আরে না, আমাদের অফিসে।
কি কও? আজকে চিল হবে চিল, পাবো শুধু ফিল।
রকি, আজকে আমরা এখানে কেন আসছি সেটা ভুলে গেলে চলবে না। চলো সবাই মিলে টিকটক করি।
টিকটক।
মোটা বাড়ি।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
ওই বন্ধুরে বুকে নিয়া দিমু এক দিন।
আরে টায়ার্ড হলে হবে নাকি? আবির তো পার্টি শুরু হুই হ্যায়।
এই তোরা বস, আমি গ্লাস নিয়ে আসি।
তাড়াতাড়ি আসিস। এই বন্ধু বক্স কই? এই বক্স। ওকে বাজা বাজা বাজা, গান চালা, গান চালা। এটা ভালো লাগে গান
গান গান।
এ বেটা আমি র খামু র। আর গান চলতেছে না কেন? বেটা পার্টি কি জমে গান চালা? কই গান চালা,
গানটা চালা চালা।
চালা। চলবে চলবে, দিয়ে দিছে। চিয়ার্স চিয়ার্স বন্ধু, চিয়ার্স।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, দিব একটা ঘুম।
লইবু কেবিন রো ওয়া আচ্ছা বরিশালের লঞ্চে উঠে নিমু কেবিন রুম, আমি বন্ধুরে বুকে নিয়া দিমু এক ঘুম।
যাও।
দিন নাই রাত নাই পুরা প্রেমেতে ঝুম, প্রেমের আগুন নিভাবো full fire in the room. আমার ঘুম গেছে বিদেশে, বাকি সব সাপ বন্ধুরে সাথে নিয়া জমাইছি ভাবসাব। টিকটক স্টপ, আমি আছি মিশনে, লাইলি মজনু আজকে লইয়া যাবে পেছনে। ভালোবাসা যা আছে সব দিমু বিলায়া, চলতেছে প্রেম ভাড়া করছি নাই হিলায়া।
এই এই কে? হ্যালো হ্যালো, কি হয়েছে তোমার?
আর বাবা কি হয়েছে তোমার এই অবস্থা কেন? ওরা কারা আসছিল?
আবির, আমি টিকটক ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছিলাম বাসায়, ওরা ড্রিঙ্কস করি আমার সাথে খারাপ কিছু করতে চাইছে।
তোমারে হাজার বার বলছি এগুলা ছাড়ো। আমি বাসায় নাই, সেই সুযোগে তুমি তুমি বাইরের ছেলে পেলে বাসায় নিয়ে এসে তুমি পার্টি করো।
আমার ভুল হয়ে গেছে আবির,
ভুল তো হবে, ভুল হবে না, তুমি তো একটা বাচ্চা। তোমার আমি হাজারবার বলছি, তোমার কানেই শোনো নাই। তোমার যে হাজব্যান্ড আছে সে হাজব্যান্ডের কথা পর্যন্ত তুমি ভুলে গেছো, তুমি এইসব নিয়ে ব্যস্ত। আজকে যদি বড় ধরনের কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে এই দাঁড় ভার কে নিত?
আমি বুঝতে পারি না আবির, ক্ষমা করে দাও আমাকে।
সবকিছুর পেছনে এই টিকটক দায়ী। এই টিকটকের কারণে ঘরে ঘরে অশান্তি, এই টিকটকের কারণে ঘন্টার পর ঘন্টা মানুষের সময় নষ্ট হচ্ছে, সংসার ভাঙছে। তোমাকে আমি হাজার বার বলছি,
আমি আর টিকটক চালাবো না। টিকটকের নেশায় পড়ে আমার যে একটা সুন্দর সংসার আছে, হাজবেন্ড আছে, আমি ভুলে গেছিলাম।
নেক্সট টাইম যদি আর কোনোদিন এসব দেখি, আমার বাসায় কিন্তু তোমার জায়গা হবে না। এই কথাটা তুমি মনে রাখবা,
আবির সরি, এমনটা আর হবে না।
মনে থাকে যেন।